ওম নমঃ শিবায়। আশ্বিন মাস ২০২৫, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ১৫ই অক্টোবর ২০২৫ অনুযায়ী মকর রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি শনি এই মাসে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা কিছুটা ধীর গতিতে হলেও আপনার জীবনে স্থিতিশীলতা আনবে। সূর্য এই মাসে আপনার নবম এবং দশম ঘরে অবস্থান করবে, যা আপনার কর্মজীবনের জন্য শুভ ফল দেবে। মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, যা আপনার জন্য মিশ্র ফল দেবে। বৃহস্পতি বৃষ রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে, যা আপনার প্রেম এবং শিক্ষায় শুভ ফল দেবে। বুধ সিংহ রাশিতে এবং পরে কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র কন্যা রাশিতে থাকবে, যা আপনার জীবনে অনুকূল প্রভাব ফেলবে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসটি আপনার কর্মজীবনের জন্য খুবই অনুকূল। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনাকে সাফল্য এনে দেবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই মাসটি লাভজনক হবে। প্রেম ও পরিবার। প্রেম এবং পারিবারিক জীবনে এই মাসটি সুখ ও শান্তিতে কাটবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য এই মাসে ভালো বিবাহের প্রস্তাব আসতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। তবে শনির অবস্থানের কারণে কিছু বিষয়ে ধৈর্য ধারণ করা প্রয়োজন হতে পারে। আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটি বেশ ভালো যাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। এই মাসে আপনি আপনার আর্থিক অবস্থা মজবুত করতে সক্ষম হবেন। লটারি বা ফাটকা জাতীয় বিষয়ে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, কারণ এতে ক্ষতির সম্ভাবনা বেশি। স্বাস্থ্য। এই মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি শারীরিকভাবে এবং মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন। তবে কাজের অতিরিক্ত চাপ এবং মানসিক চাপ এড়াতে নিয়মিত যোগাভ্যাস বা ধ্যান করলে উপকার পাবেন। সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা ৪, ৫, ৮। শুভ রং নীল, সবুজ, কালো। উপায়: প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেল এবং কালো তিল অর্পণ করুন। দুস্থ ও দরিদ্র মানুষদের সাহায্য করুন। একটি তামার পাত্রে জল পান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।